আমার বউটা আজকে আমাকে ছেড়ে তার বাবার বাড়ি চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সত্যিই সে আমাকে ছেড়ে চলে যাওয়ার জন্যই প্রস্তুতি নিচ্ছে। তবে হ্যাঁ, সেটা পার্মানেন্টলি না, সাময়িক সময়ের জন্য, জাস্ট কয়েকটা মাসের জন্য। আর এই যাওয়ার কারণটা হচ্ছে আমাদের সেকেন্ড বেবি আসা উপলক্ষে। আসলে আমাদের প্রথম বেবি যখন অভি হয়েছিল, অভির ডেলিভারিটাও কিন্তু ওর নানার বাসাতেই, অর্থাৎ ঝিলিকের বাবা মার বাসা থেকেই হয়েছিল, নাটোর থেকে। তো এবারও আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের সেকেন্ড বেবির ডেলিভারিটাও সেখান থেকেই করাবো। যে ডাক্তার আগে করছিল সেই ডাক্তারকে দিয়েই করাবো। আর সেজন্যই ঝিলিক আমাকে রেখে চলে যাচ্ছে তার বাবার বাসায়। একেবারে ডেলিভারি করিয়ে বাচ্চা হওয়ার পরে সে আবার ব্যাক করবে আমার কাছে। এই যে তুমি যে এতগুলো জামা নিয়ে যাচ্ছ, এতগুলো জামা কাপড় কতদিনের জন্য যাচ্ছ তুমি? হ্যাঁ, একবারে চলে যাচ্ছ নাকি? হ্যাঁ, এতগুলো কাপড় চোপড় নিয়ে কি অবস্থা!
এক দুই বছর পরে,
কতদিন?
এক দুই বছর।
কতগুলো জামা কাপড় নিচে দেখেন। তাও তো এখনো অভিরগুলো বাড়ি করা হয়নি। অভি, অভির জামা কাপড় নিয়ে লাগবে না? হুম, এই বই কয়টা নিয়ে যাও। অভি প্রতিদিন স্কুল যেতে হবে, ঠিক আছে?
চারটা বই খাতা।
আসলে আমাদের এই আট বছর প্লাস বৈবাহিক জীবনে আমরা আট মাসের জন্য কখনো আলাদা থাকিনি। হ্যাঁ, অভির জন্মের সময় কিছুদিনের কয়েক মাসের জন্য আলাদা ছিলাম, তিন মাসের মতো। এছাড়া আর কি আর সেভাবে আমরা কখনোই আলাদা হইনি। আর এবার আবার সেকেন্ড বেবির সময় আমরা আবারও তিন চার মাসের জন্য আলাদা হচ্ছি। অ্যাকচুয়ালি ও তো জব করে, ও তিন মাসের জন্য ম্যাটারনাল লিভ পেয়েছে। সো তো এই তিন মাসই সে তার বাবার বাসায় যেয়ে থাকবে। সে কারণে সবারই মন একটু খারাপ। তবে হ্যাঁ, আমার অভি আবার খুব খুশিতে আছে, কারণ ও অনেকদিন পর নানার বাসায় যাচ্ছে। আসলে <laughs> আসল ঘটনাটা তো সে এখনও বুঝতে পারছে না। ও ভাবছে যে অন্য টাইমে অন্য সময়ে যেভাবে নানার বাসায় যায়, ঘুরে আসে, সবাই মিলে যায়, একসঙ্গে যায়, একসঙ্গে চলে আসি, এবারও হয়তো বা সেভাবেই যাচ্ছি। যার কারণে ও এখন পর্যন্ত খুব খুশিতে আছে, আনন্দে আছে। যদি আসল ঘটনাটা বুঝতে পারতো তাহলে হয়তো বা সে অনেক মন খারাপ করতো, কারণ ওর যে যে প্রায় ছয় বছরের কাছাকাছি বয়স হতে যাচ্ছে, এ বয়সের মধ্যে ও আমাকে ছেড়ে কখনো আলাদা থাকেনি। কিন্তু এবার ফার্স্ট টাইম ওকে আমাকে ছেড়ে আলাদা থাকতে হবে। আর তিন মাস কিন্তু কম, মোটেই কম সময় না, অনেক লম্বা একটা সময়। আর যার কারণেই এখানে যে যেগুলো দেখতে পাচ্ছেন, এতগুলো লাগেজ, এতগুলো কাপড় চোপড় সাথে করে নিয়ে যেতে হচ্ছে, কারণ অনেক লম্বা একটা সময় ওখানে থাকতে হবে। আর আমি এর মাঝে যাওয়া আসা করব, কিন্তু আমিও সিদ্ধান্ত নিয়েছি যে আমি এই যাওয়া আসার সময় আমি আমার নিজের কাপড় নিয়ে যেতে পারবো না, আমি খালি হাত পায়ে যাব। যার কারণে আমারও কিছু কাপড় আমি এদের সঙ্গে একসঙ্গে পাঠিয়ে দিচ্ছি। হাজার মন খারাপ হলেও আসলে কিছুই করার নেই, এটা নিয়তির খেলা, পরিস্থিতির শিকার আমরা। বাড়ি ছেড়ে এত দূরে এসে চাকরি করি, আর সে না হয় ডেলিভারি হবে বিধায় ম্যাটারনাল লিভ পেয়েছে, বাট আমাকে তো আর ততদিন ছুটি দিবে না।
পিতৃত্বকালীন ছুটি মাত্র দুই দিন, বাচ্চা জন্মানোর পরে আমি দুই দিন ছুটি পাবো। তো এই পরিস্থিতিটাকে মেনে নিতে হবে। তাদেরও মা ছেলেকে কষ্ট করে একা একা ওখানে থাকতে হবে, আর আমাকেও তো এখানে অনেক কষ্ট করেই থাকতে হবে আর কি। নিজের খাবার নিজে রান্না করে খেতে হবে, একা একা থাকতে হবে।